এটা হলো ভাই সৌদি আরব। আমি 15 বছর ধরে দেশের বাইরে, মানে নিজ দেশে, ঘর থেকে বাইরে 15 বছর ধরে কখনো বাড়ির সমস্যার সমাধান করতে পারি না। বাড়ির সমস্যা সবার আছে, ঘরের সমস্যা, ফ্যামিলির সমস্যা, মা বাপের সমস্যা, স্ত্রী সন্তানদের সমস্যা। আর আমার কি সমস্যা জানেন? পুরো জিন্দেগি সমস্যা। আমরা পৃথিবীতে আসছি আল্লাহর আদেশ পালনের জন্য, আখিরাতের বাজার করার জন্য আসছি না। আমাদের এখন এমন অবস্থা হয়েছে যে বাজারের ব্যাগটা হারিয়ে ফেলছি, দুনিয়া নিয়ে ব্যস্ত। কবে বা এই সমস্যার সমাধান করতে করতে নিজেরাই একদম সলভ হয়ে যায়। আজরাইল আলাইহিস সালাম এসে বলে চলো টাইম শেষ, চলে যায়। সমস্যার সমাধানই হয় না। যখন একদিক দিয়ে ইনকাম করি একদিক দিয়ে চলে যায়, একদিক দিয়ে ইনকাম করি একদিক দিয়ে চলে যায়। কবে শেষ হবে সমস্যা? শেষ হয়ে যাবে সমস্যা, একদম শেষ হয়ে যাবে। নিজে মারা গেলে মনে করেন সব কিছু ঠিক হয়ে যাবে। শুধু নিজেই ঝামেলা পৃথিবীর জন্য, নিজেই বোঝা পৃথিবীর জন্য, পরিবারের জন্য। যত ইনকাম করেন, একটা সমস্যার সমাধান হলে একটা সমস্যা শুরু হয়, একদিক দিয়ে শেষ হলে আরেকদিক দিয়ে শুরু হয়। এটা কোনো শেষ হবে না, এভাবেই থাকবে। আখিরাতের বাজারও করতে পারবো না, শেষ পর্যন্ত পৃথিবী থেকে বিদায় নিতে হবে।